হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি। তো আজকে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা একটা ফ্রিজের। এটা হলো ভিশন ব্র্যান্ডের নতুন একটি ফ্রিজ। তো আমরা এই চার ডোরের ফ্রিজটি এখন খুলতেছি। তো এটা খোলার পর আমরা দেখব ওপরে কি আছে এবং নিচে কি আছে। আর এটা হলো সম্পূর্ণ চারশো বিরানব্বই লিটারের ফ্রিজটা, ভিশন ব্র্যান্ডের নতুন একটি মডেল। তো চলুন আমরা এই ফ্রিজটা খুলে ভিতরে দেখি চারটা ডোরের ভিতরে আসলে কি আছে। এটা হলো ভিশনের advance side by side non frost fridge. এই ফ্রিজের মাল্টি এয়ার ফ্লোটা হলো সমান্তরালভাবে সব দিক থেকে সমান ঠান্ডা দেয়, এই জন্য ফ্রিজের খাবার থাকে একদম সতেজ। তো আপনি সর্বপ্রথম এই ফ্রিজের পাচ্ছেন ওপরে নর্মাল এবং নিচে হলো ডিপ। এই ফ্রিজের নর্মালে থাকতেছে তিনটা সেলফ। আপনি এই তিনটা সেলফ সুন্দরভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই সেলফগুলো সম্পূর্ণ টেম্পার গ্লাসের, সহজে ভাঙবে না এই সেলফগুলো। এই ফ্রিজের যে বডিটা ইউজ করা হয়েছে এটা কিন্তু ফুড গ্রেড বডি, যা আপনার খাবারটা অনেক ভালো থাকবে। আর পিছনে দেখা যাচ্ছে এটা কুলিংয়ের প্যাড, এই সাইড থেকে কুলিংটা বের হবে, যে কুলিংটা দিয়ে আপনার ফ্রিজের ঠান্ডাটা আসবে নর্মালে। ভেজিটেবলের দুইটা ডয়ার থাকছে এবং পকেটে থাকছে তিনটা পকেট, দুই সাইডে তিন তিন ছয়টা পকেট থাকবে। এবং নিচে থাকতেছে আপনার ডিপ, ডিপে হচ্ছে আপনার ডয়ার হবে, ডয়ার থাকবে এটা করে আপনার দুই সাইডে ছয়টা ডয়ার থাকতেছে। ডয়ারগুলো দেখতে অনেক সুন্দর এবং ভিতরে প্রচুর পরিমাণে জায়গা রয়েছে এই ডয়ারগুলোতে। আর এই ফ্রিজটার মাল্টি এয়ার ফ্লোটা অনেক সুন্দর, আপনি দেখলে বুঝতে পারবেন। চতুর্দিক থেকে আপনার কুলিং ক্যাপাসিটিটা আসবে, এই জন্য আপনার ফ্রিজে খাবারটা আপনার অনেক সুন্দরভাবে জমবে। কুলিংটা যদি ভালো হয় তাহলে অবশ্যই খাবারগুলো বহুদিন ধরে ভালো থাকবে। এই ফ্রিজটার অনেক সুন্দর একটা সুবিধা হয়েছে চারটা ডোর হওয়ার কারণে। এবং এই ফ্রিজে যে গ্লাসটা ইউজ করা হয়েছে সামনে, এটা হলো সম্পূর্ণ টেম্পার্ড একটা গ্লাস, যা আপনার সহজে এটা ভাঙবে না আর কি। আর এই ফ্রিজটা কম বেশি একটা ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে, যা আপনার বিদ্যুৎটা সাশ্রয়ী হবে। এবং এখানে হলো টাচ প্লেট, এই টাচ প্লেটের মাধ্যমে আপনি ফ্রিজটার টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবেন আপনার প্রয়োজন মতো। এই ফ্রিজটায় আপনার কম্প্রেসারের যে গ্যাসটা ইউজ করা হয়েছে সেটা আর ছয়শো এ গ্যাস ইউজ করা হয়েছে, যা পরিবেশ বান্ধব গ্যাস। আর এই ফ্রিজটায় কন্ডেন্সার দেওয়া হয়েছে তামার এবং কপার কন্ডেন্সার হওয়ার কারণে আপনার দীর্ঘস্থায়ী ফ্রিজটা ভালো থাকবে এবং কপার পাইপটাও আপনার লিকেজ হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। ফ্রিজটার হচ্ছে আমি চলে যাই ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়ে। তো এই ভিশনের ফ্রিজে বরাবরই আপনার কম্প্রেসারের দশ বছরের রিপ্লেসমেন্ট থাকে এবং আদার্স স্পেয়ার পার্টসের থাকে চার বছরের রিপ্লেসমেন্ট এবং সার্ভিস ফ্রিও থাকে হচ্ছে চার বছর।
ফ্রিজের বডিটা দেখেন আপনার কতটা গর্জিয়াস। ফ্রিজটার বর্তমান মূল্য করা হয়েছে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। তো দাম হিসেবে ফ্রিজটা অনেক সুন্দর হয়েছে এবং এই ফ্রিজটা আপনার একটা সেন্সর রয়েছে। এই সেন্সরের কাজটা কি? এই সেন্সরের কাজটা হলো রুমের টেম্পারেচার অনুযায়ী এই ফ্রিজটা আপনার চলা। তো এই ফ্রিজটা সম্পর্কে যদি আপনাদের আরও তথ্য জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন একটি ভিডিওতে দেখা হবে আপনাদের সঙ্গে। আল্লাহ হাফেজ।